হ্যালো ফ্রেন্ডস, আমি অনামিকা, অনামিকা কালেকশন থেকে বলছি। আজ আমি একটা বটুয়া ব্যাগ করে দেখাবো। এর জন্য আমি নিয়েছি ধান পুঁতি, নিয়েছি ছ নাম্বার মুক্তপুঁতি, আট নাম্বার মুক্তপুঁতি আর ছ নাম্বার নীল মুক্তপুঁতি, আর নিয়েছি লাইলন। আসুন আমার ভিডিওটি দেখুন। দেখুন, প্রথমেই সুতোর মধ্যে আমি ছটা মুক্তপুঁতি ভরে নেব। ছটা মুক্তপুঁতি ভরে আমি সুতোটা গিট মেরে নেব। গিট মেরে নিলাম, দিয়ে আমি যে কোনো একটা মুক্তপুঁতি, এই চার ছটা মুক্তপুঁতির মধ্যে আরেকবার সুতোটা ঘুরিয়ে নেব। এটা ঘুরিয়ে নিচ্ছি আমি, দেখুন ঘুরিয়ে নিচ্ছি। আবার ওই সুতোটার মধ্যেই নিয়ে এসেছি, ওই পুঁতিটার মধ্যে আমি নিয়ে এসেছি। এবার আমি একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি, দিয়ে আমি আর পাঁচটা পুঁতি নেব, দিয়ে ছয় ফুল করব। দেখুন একটা পুঁতি কমন নিয়েছি, দিয়ে আমি পাঁচটা পুঁতি নিয়ে আবার একটা ছয় ফুল করলাম। আবার সামনের পুঁতিটা নিয়ে নিলাম। সুতোতে দুটো পুঁতি আছে, এই কমন নিচে এই পুঁতিটা আর এই পুঁতিটা। আমি আর চারটে পুঁতি নেব, দিয়ে একটা ছয় ফুল করব। আবার সামনে দিয়ে পুঁতিটা কমন নিলাম, দুটো পুঁতি আছে, আমি আবার চারটে পুঁতি নিয়ে, দুটো পুঁতি আছে আর চারটে পুঁতি নেব, দিয়ে ছয় ফুল করব। এভাবে আমি একটা করে পুঁতি কমন নেব আর ছয় ফুল করব এই লাইনটা।
দেখুন ছয়ের ফুল করে নিলাম। লাস্টে আমার একটা পুঁতি আছে, এটাকেও আমি কমন নিয়ে নিলাম। দিয়ে প্রথম যে ছয়ের ফুলটা করেছিলাম তার এই ধারের পুঁতিটা নিয়ে নিলাম। আমার এখন কিন্তু তিনটে পুঁতি আছে, একটা দুটো তিনটে। আমি আর তিনটে পুঁতি নিয়ে ছয় ফুল করব, করে লাইনটা কমপ্লিট করে দেবো। দেখুন লাইনটা কমপ্লিট হয়ে গেল। এবার সুতোটা আমি উপরে নিয়ে যাব, দিয়ে উপরে লাইনটা করব। এই লাইনে দেখুন আমি এই মাঝখানে দুটো পুঁতি নিয়ে নেব, আর এই উঁচু পুঁতিগুলো আমি এই যে মাঝের এই তিনটে পুঁতির এই মাঝের পুঁতিটাকে নিয়ে আমি এক কমনে পাঁচে ফুল করব, আর মাঝখানে এই জোড়া পুঁতিটাকে নিয়ে আমি দু কমনে এই ছয় ফুল করব, আর সরি দু কমনে ছয় ফুল করব, মাঝখানের এই জোড়া পুঁতিটাকে নিয়ে দু কমনে ছয় ফুল করব, আর এই কোণের এই যে উঁচু উঁচু পুঁতিগুলো আছে এগুলো আমি এক কমনে ছয় ফুল করব। তাহলে প্রথমে আমি দুটো পুঁতি কমন নিয়েছি, দিয়ে দেখুন ছয় ফুল করব। দুটো পুঁতি কমন নিয়েছি, ছয় ফুল করব, তার জন্য চারটে পুঁতি আমি নিয়ে নিলাম। এবার উঁচু পুঁতিটাই চলে এসেছি। উঁচু পুঁতিটা আমি একটা পুঁতি কমন নিয়ে ছয় ফুল করব বলেছি, তা একটা পুঁতি আমি কমন নিলাম, নিয়ে আর চারটে পুঁতি নেব। দুটো পুঁতি আছে আমার, একটা পুঁতি কমন নিয়েছি আর সাইডের এই ছয় ফুলের পুঁতিটা, তো একটা পুঁতি কমন নিয়ে আমি ছয় ফুল করলাম। আবার দেখুন মাঝখানের এই জোড়া পুঁতিটা কমন নেব, দিয়ে দু কমনে আমি ছয় ফুল করব। তাহলে দুটো পুঁতি কমন নিলাম, আর এইদিকের একটা পুঁতি আর তিনটে পুঁতি নেব। তিনটে পুঁতি আছে আমার, তিনটে পুঁতি নেব, দিয়ে ছয় ফুল করব। আবার একটা পুঁতি কমন নিলাম, একটা পুঁতি কমন নিলাম এইটা, আর এই দিকের এই পুঁতিটা আছে, তাহলে আর এক পুঁতি কমনে আবার ছয় ফুল, তাহলে আর চারটে পুঁতি নেব। তাহলে এই লাইনে আমি করছি কি, একবার এক কমনে ছয় ফুল আর একবার দু কমনে ছয় ফুল, মাঝে জোড়া পুঁতিটাকে দু কমন নিচ্ছি দিয়ে ছয় ফুল করছি, আর এই উঁচু উঁচু পুঁতিগুলোকে আমি এক কমনে ছয় ফুল করছি। এরকমভাবে এই লাইনটা আমি পুরোটাই করব। দেখুন আবার দুটো পুঁতি নিয়ে নিলাম, তিনটে পুঁতি আছে আমার, দুটো পুঁতি কমন নিলাম আমি, তিনটে পুঁতি আছে এখন।
ছয় ফুল করলাম। এবার এটা কোণের পুঁতিটাই চলে এসেছি, একটা পুঁতি কমন নেব, দিয়ে ছয় ফুল করব, তিন আর চার, ছয় ফুল করব, এক কমনে ছয় ফুল। এভাবে এই লাইনটা আমি একবার এক কমনে ছয় ফুল, একবার দু কমনে ছয় ফুল করে করে নেব। দেখুন একবার এক কমনে ছয় ফুল আর একবার দু কমনে ছয় ফুল করে আমি লাইনটা করে নিয়েছি। এখানেও দেখুন এই লাইনেও আমার উঁচু উঁচু পুঁতি আছে। এই উঁচু উঁচু পুঁতিগুলো আমি দু কমনে এক কমনে সরি এক কমনে ছয় ফুল করব। আর মাঝে দেখুন জোড়া জোড়া দুটো দুটো জোড়া পুঁতি আছে, এই একটা জোড় পুঁতি, এই একটা জোড় পুঁতি। এই দুটো জোড় পুঁতিকে আমি পরপর দুবার দু কমনে ছয় ফুল করব। তাহলে আমি দুটো জোড়া পুঁতি নিয়ে নিলাম কমন। আমি পরপর দুবার ছয় ফুল করব দু কমনে, আর একবার এক কমনে ছয় ফুল করব এ লাইনে। তাহলে দেখুন আমি করছি সেটা, দু কমন নিয়ে নিয়েছি আমি। দেখুন এই পুঁতিটা আর এই পুঁতিটা, দুটো পুঁতি কমন নিয়ে নিয়েছি। আবার দেখুন এই পুঁতিটা নিলাম কমন, পরপর দুবার দু কমনে ছয় ফুল, আর এই পুঁতিটা নিলাম। তিনটে পুঁতি আছে, এই ছয় ফুলের এই পুঁতিটা দুটো পুঁতি কমন নিয়েছি। তাহলে এবার আমি আবার ছয় ফুল করব, তিনটে পুঁতি নেব, তিনটে পুঁতি আছে আর তিনটে পুঁতি নেব। পরপর দুবার আমি দু কমনে ছয় ফুল করলাম। আমি বলেছি এই লাইনটা আমি পরপর দুবার দু কমনে ছয় ফুল করব, আর একবার এই উঁচু উঁচু কোণের পুঁতিগুলোকে নিয়ে এক কমনে ছয় ফুল করব। তাহলে একটা পুঁতি কমন নিলাম, আর এটা পাশের এই ছয়ের ফুলের পুঁতি, দুটো পুঁতি আছে আমার। আমি এবার চারটে পুঁতি নিয়ে ছয় ফুল করব, এক কমনে ছয় ফুল। দেখুন এক কমনে ছয় ফুল হয়ে গেল। আবার আমি পরপর দুবার দু কমনে ছয় ফুল করব। এই দুটো পুঁতিকে একবার কমন নিয়ে ছয় ফুল করব, আবার একবার এই দুটো পুঁতিকে কমন নিয়ে ছয় ফুল করব, আর এইটা এক কমনে ছয় ফুল করব। এই উঁচু উঁচু পুঁতিগুলো এক কমনে ছয় ফুল করব। তো আমি দুটো পুঁতি কমন নিয়ে নিচ্ছি। দেখুন একবার দুটো পুঁতি কমন নিলাম, দিয়ে দেখুন ছয় ফুল করছি। দুটো পুঁতি কমন নিয়ে একবার ছয় ফুল করলাম আমি, আবার দুটো পুঁতি কমন নেব। দেখুন এই একটা, এই দুটো, দুটো পুঁতি কমন নিলাম। তাহলে তিনটে পুঁতি আছে, আমি আর তিনটে পুঁতি নিয়ে ছয় ফুল করব দু কমনে।
তিনটে পুঁতি নিয়ে আমি ছয় ফুল করব। এবার আমি একটা পুঁতি কমন নেবো, এই কোণের পুঁতিটা একটা পুঁতি কমন নিলাম আমার। তাহলে এই ছয় ফুলের এই পুঁতিটা আছে, আমি আর চারটে পুঁতি নেব, দুটো পুঁতি আছে আমার, চারটে পুঁতি নিয়ে আমি ছয় ফুল করব। তাহলে এই লাইন আমি করব কি, পরপর দুবার আমি দু কমনে ছয় ফুল করব, আর কোণের উঁচু উঁচু পুঁতিগুলো একবার আমি এক কমনে ছয় ফুল করব। পরপর দুবার দু কমনে ছয় ফুল আর একবার এক কমনে ছয় ফুল, এই করে আমি এই লাইনটা করে নেব, দিয়ে আসবো। বন্ধুরা আমি লাইনটা কমপ্লিট করে ফেলেছি। এবার এই লাইনে আমি দেখুন কি করব, আমি কোণের পুঁতিটা এক কমনে ছয় ফুল করব আগের মতোই, আগের লাইনগুলোর মতোই এক কমনে ছয় ফুল করব। তাহলে একটা পুঁতি কমন নিলাম আর পাঁচটা পুঁতি আমি নিয়ে নিলাম। এক কমনে ছয় ফুল হয়ে গেল। তাহলে মানে সুতো নিয়েছি তাই গিট দিলাম, এক কমনে ছয় ফুল হলো। এবার আমি পরপর তিনবার দেখুন দু কমনে ছয় ফুল করবো। দুটো পুঁতি কমন নিলাম, দেখুন দুটো পুঁতি নিলাম, তিনটে পুঁতি আছে এদিকে ছয় ফুলের এই পুঁতিটা আর এই দুটো কমন নিলাম। তাহলে আমি আর তিনটে পুঁতি নিয়ে ছয় ফুল করব। আবার তিনটে পুঁতি নিলাম, দুটো পুঁতি কমন নিলাম, দেখুন দুটো পুঁতি কমন নিলাম, এই দুটো পুঁতি আর এই পাশে পুঁতিটা আছে, তিনটে পুঁতি নিলাম। তাহলে দিয়ে আবার দু কমনে ছয় ফুল। এ লাইনে আমি পরপর তিনবার দু কমনে ছয় ফুল করব। একবার হলো দুবার হলো, প্রথমটা আমি এক কমনে ছয় ফুল করেছি, তারপরে দুটো আমি দু কমনে ছয় ফুল করলাম, আবার আমি দুটো পুঁতি নেব, এই একটা একটা নিলাম আর এই পাশেরটা দুটো পুঁতি কমন নিয়ে নিলাম। তিনটে পুঁতি আছে, তিনটে পুঁতি নেব, এক দুই তিন, তিনটে পুঁতি নিয়ে নিলাম, দিয়ে এবার ছয় ফুল করব। তাহলে পরপর তিনবার আমি একবার এক কমনে পাঁচে ছয় ফুল, তারপর পরপর তিনবার আমি দু কমনে ছয় ফুল দিয়ে আবার আমি এক কমনে ছয় ফুল করব। তাহলে এ লাইনে আমি পরপর তিনবার পরপর তিনবার ছয় ফুল দু কমনে ছয় ফুল করব, আর একবার আমি এক কমনে পাঁচে ফুল করব। তারপর কোণের পুঁতিটা, এই কোণের পুঁতিগুলো আমি এক কমনে ছয় ফুল করব। তাহলে দুটো পুঁতি আছে আমার, এবার একটা পুঁতি কমন নিয়েছি আর পাশে ছয় ফুলের পুঁতিটা আমি আর চারটে পুঁতি নেব, দিয়ে ছয় ফুল করব। এভাবে এই লাইনটা আমি পুরোটা করব। দেখুন এক কমনে ছয় ফুল করলাম। এই লাইনটা আমি পুরোটা এরকমভাবে করে নেব। দেখুন বন্ধুরা, লাইনটা আমি করে নিয়েছি। এবার আবার আমি দুটো পুঁতি কমন নিয়ে নিলাম, দিয়ে দেখুন আমি এখানে দুটো পুঁতি কমন নিলাম, দু কমনে ছয় ফুল করব। আর কোণের এই উঁচু উঁচু পুঁতিগুলোকে আমি এক কমনে পাঁচের ফুল করব। এই যে কোণের যত এক কমনে একটা পুঁতি কমন নিয়ে আমি পাঁচের ফুল করব কোণের পুঁতিগুলোকে, আর সব দু কমনে ছয় ফুল। দেখুন আবার দুটো পুঁতি নিলাম, তিনটে পুঁতি আছে, আর তিনটে পুঁতি নেব, দিয়ে ছয় ফুল করব। আবার দুটো পুঁতি কমন নিলাম। এ লাইনে আমি পরপর চারবার দু কমনে ছয় ফুল করব। দেখুন আবার দুটো পুঁতি কমন নিলাম, পরপর চারবার, তিনবার হলো দু কমনে ছয় ফুল, এক দুই তিন, তিনবার হলো, আবার একবার দু কমনে ছয় ফুল করবো। দেখুন আবার দুটো পুঁতি আমি কমন নিয়ে নিলাম, দিয়ে তিনটে পুঁতি নেব, দুই তিন, তিনটে পুঁতি নিয়ে ছয় ফুল করব। এবার আমি একটা পুঁতি কমন নেব, কোণের পুঁতিটা। দেখুন আমি কোণের পুঁতিতে চলে এসেছি, একটা পুঁতি কমন নিব, দুটো পুঁতি আছে, একটা পুঁতি কমন নিলাম। আমি এবার এক কমনে পাঁচের ফুল করব। তাহলে দুটো পুঁতি আছে, আমি আর তিনটে পুঁতি নিয়ে পাঁচের ফুল করব। তিনটে পুঁতি নিয়ে দেখুন এই কোণগুলাতে আমি এবার এক কমনে পাঁচের ফুল করব, যত কোণ আছে। তাহলে আমি এগুলো সব দু কমনে ছয়ে ফুল করব চারবার, তারপরে কোণের পুঁতিটা আমি এক কমনে পাঁচের ফুল করব একবার। তো এই লাইনটা আমি এরকমভাবে করব, কোণের পুঁতিগুলো আমি সব এক কমনে পাঁচে ফুল করব। আমি লাইনটা করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, এই লাইনটা করে নিয়েছি আমি। আমি কোণের পুঁতিগুলো সব এক কমনে পাঁচে ফুল দিয়েছি, বাকি সব আমি দু কমনে ছয় ফুল দিয়েছি, দিয়ে লাইনটা করে নিয়েছি। এবার দেখুন আমি কি করব, আমি একটা এবার আমি দুটো মুক্তপুঁতি নেব আর একটা ধান পুঁতি নেব, আবার দুটো মুক্তপুঁতি নেব। আবারও তাই দুটো মুক্তপুঁতি আমি কমন নিলাম এ লাইনে, দিয়ে আমি দুটো মুক্তপুঁতি নেব আর একটা ধান পুঁতি নেব। আবারও সামনের দিকে দুটো মুক্তপুঁতি আমি দেখুন কমন নিয়ে নিলাম, পাশাপাশি দুটো মুক্তপুঁতি আমি কমন নিয়ে নিলাম দেখুন। দিয়ে আমি দুটো মুক্তপুঁতি নেব আর একটা ধান পুঁতি নেব। আবারও দুটো মুক্তপুঁতি, দুটো পুঁতি কমন নিলাম, দিয়ে দুটো মুক্তপুঁতি আর একটা ধান পুঁতি নিলাম। এরকমভাবে আমি এই লাইনটা করব। আবারও দেখুন সামনে দিয়ে দুটো পুঁতি আমি নিয়ে নিলাম কমন, দুটো পুঁতি কমন নিলাম, দিয়ে আমি দুটো মুক্ত পুঁতি, মাথার উপরে পুঁতিগুলো আমি সব ধান পুঁতি দিচ্ছি এবার, দিয়ে একটা ধান পুঁতি নিয়ে নিলাম। এরকমভাবে এই লাইনটা আমি পুরোটা কমপ্লিট করে নেব। এই লাইনটা আমি পুরোটা ধান পুঁতি আর মুক্ত পুঁতি দিয়ে কমপ্লিট করে নেব। দেখুন আমি লাইনটা পুরোটা করে নিয়েছি, লাস্টে চলে এসেছি। লাস্টে আমি এই যে দুটো পুঁতি কমন নিয়ে নিয়েছি, প্লাস প্রথম ছয়ের যে ফুল, প্রথম যে ফুলটা করেছিলাম ছয়ের, সেটা থেকে আমি এটা সাথে ফুল দুটো পুঁতি নিয়ে নিয়েছি, দিয়ে আমি একটা ধান পুঁতি নিয়ে এটার মধ্যে ভরে দিলাম।
ব্যাস, লাইনটা কমপ্লিট হয়ে গেল আমার। এবার পরের লাইনে চলে এলাম। পরের লাইনে আমি কি করছি দেখুন, আমি একটা করে ধান পুঁতি মধ্যে সুতোটা ভরে নেব। একটা ধান পুঁতি আমি কমন নিলাম, দিয়ে আমি দুটো মুক্তপুঁতি, একটা ধান পুঁতি ও ফের দুটো মুক্তপুঁতি নিয়ে নিলাম শুরুতে। তারপরে আবার আমি একটা মুক্তপুঁতি নিয়ে নিলাম, দিয়ে এবার আমি ইয়ে সরি ধান পুঁতিটা নিয়ে নিলাম আবার একটা, দিয়ে আমি করব কি দুটো মুক্তপুঁতি আর একটা ধান পুঁতি নিয়ে নেব। দিয়ে এই দিকে দুটো মুক্তপুঁতির মধ্যে আমি সুতোটা ভরে নেব। আমার সুতো ফুরিয়ে গেছে, আমি সুতোটা ইয়ে করব এখানে। সুতো নিয়ে আসছি। দেখুন আমি সুতো নিয়ে এলাম। এবার আমি এই ধান পুঁতিটার মধ্যে আর এই মুক্তপুঁতি দুটোর মধ্যে সুতোটা ভরে নিলাম। দিয়ে আবার আমি সুতোর মধ্যে দুটো মুক্তপুঁতি আর একটা ধানপুঁতি। এবার আমি যেটা এই লাইনে, আগের লাইনে আমি যেটা বুনেছিলাম সেটা ধানপুঁতিটাকে নিয়ে আসার জন্য বুনেছিলাম, এরকমভাবে বোনার জন্য। এবার এই লাইনে যেটা আমি বুনবো এইরকমভাবেই আমি বেশ কয়েক লাইন বুনে নেব। তাহলে এটা একটুখানি ভালো করে দেখুন, এরকমভাবেই আমি বুনে নেব।
আবার দেখুন একটা ধান পুঁতি নিলাম আর দুটো মুক্তপুঁতি নিলাম। দুটো ধান, একটা ধান পুঁতি আর দুটো মুক্তপুঁতি নিয়ে আমি এই ধান পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা ভরে নিলাম। দিয়ে আবার এই সামনের ধান পুঁতিটা আমি কমন নিয়ে নিলাম। আবার ধান পুঁতিটা কমন নিলাম, নিয়ে দুটো মুক্তপুঁতি দুটো মুক্তপুঁতি ও একটা ধান পুঁতি আমি নিয়ে নিলাম। দিয়ে ঠিক এরকমভাবেই আমি বুনতে থাকবো। এই মুক্তপুঁতি দুটোর মধ্যে দিয়ে আমি সুতোটা দেখুন ভরে নিচ্ছি। দুটো মুক্তপুঁতির মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। আবারও সামনে দিয়ে গিয়ে আমি এই মুক্তপুঁতি দুটোর মধ্যে সুতোটা তুলে নিলাম। দিয়ে আমি আবার একটা ধান পুঁতি, আমার উপরে পুঁতিগুলো সব ধান পুঁতি হবে আর সাইডের যে পুঁতিগুলো ওগুলো সব আমার মুক্ত পুঁতি দেব। দিয়ে এরকমভাবে আমি বেশ কয়েক লাইন বুনে নেব। এই লাইনটা বুনবো প্লাস কয়েক লাইন বুনে নেব। দেখুন ঠিক এরকমভাবে আমি এই লাইনটা বুনবো প্লাস কয়েক লাইন বুনে নিয়ে আপনাদের কাছে আসবো। দুটো মুক্তপুঁতি আর একটা, আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি ধান পুঁতিটা কমন নিয়ে নিলাম। ধান পুঁতিটা সামনে দিয়ে এই ধান পুঁতিটা কমন নিলাম। তাহলে আমার তিনটে পুঁতি আছে, এই মুক্ত দুটো মুক্ত পুঁতি একটা ধান পুঁতি। আমি এবার দুটো মুক্ত পুঁতি নেব। সাইডেরগুলো আমি মুক্ত পুঁতি দিচ্ছি দেখুন, আর একটা ধান পুঁতি দিচ্ছি, আর উপরেগুলো আমি ধান পুঁতি দিচ্ছি। তো এরকমভাবে এই লাইনটা করব, প্লাস আর কয়েক লাইন আমি বুনে আপনাদের কাছে আসব। যতটা আপনারা বড় চাইবেন ততটা মতন বড় করে নিয়ে নেবেন। এরকমভাবে আমিও বড় করে নিয়ে আপনাদের কাছে আসছি।